ভাবুন তো, আপনি ৫ মিনিটের জন্য ফোন হাতে তুললেন, ফেসবুক খুললেন, একটুখানি রিল দেখবেন ভেবেছিলেন, কিন্তু হঠাৎ খেয়াল করলেন ১ ঘন্টা পার হয়ে গেছে। এই সময়ের মধ্যে আপনি কিছুই প্রোডাক্টিভ করতে পারেননি। আপনার অ্যাসাইনমেন্ট পড়ে আছে, বই পড়া শুরু হয়নি, কিংবা জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো পিছিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি নিজেরাই আমাদের সময় ধ্বংস করছি? ফোন আসক্তি শুধু সময় নষ্ট করে না, এটা ধীরে ধীরে আপনার মনোযোগ নষ্ট করে দেয়, আপনার চিন্তাশক্তি দুর্বল করে দেয়, এমনকি মানসিক স্বাস্থ্যের উপরও আঘাত হানে। ২০২৪ সালের একটি জরিপ বলছে, গড়ে একজন তরুণ প্রতিদিন ৫ থেকে ৬ ঘন্টা ফোন ব্যবহার করে, যার ৪০% সময় অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়াতে যায়। এবার ভেবে দেখুন, যদি সেই সময়ের অর্ধেকও আপনি নিজের উন্নতিতে ব্যবহার করেন, আপনার এক বছরে কতটা বদলে যেতে পারে জীবন। আজ আমি বলবো এমন ৫টি শক্তিশালী উপায় যা আমি নিজেও ব্যবহার করেছি। এগুলো শুধু টিপস নয়, এগুলো বাস্তব পরিবর্তনের শুরু। সলিউশন ১, নিজের ফোন ব্যবহার মাপা শুরু করুন। আপনি যদি জানেন না আপনার সময় কোথায় যাচ্ছে, তাহলে সেটা ঠিক করা সম্ভব না। প্রথম ধাপে নিজের ফোন ব্যবহার ট্র্যাক করুন। ডিজিটাল ওয়েলবিং বা স্ক্রিন টাইম চালু করে দেখুন কোন অ্যাপ কত সময় খাচ্ছে। অনেক সময় আমরা বুঝতেই পারি না একদিনে টিকটক বা ইউটিউব এ কত ঘন্টা চলে যাচ্ছে। শুধু এই সচেতনতাই প্রথম ১০ থেকে ১৫% আসক্তি কমিয়ে দেয়। সলিউশন নাম্বার ২, ট্রিগার জোন ভেঙে ফেলুন। আপনার ফোন ব্যবহার সবথেকে বেশি হয় কিছু নির্দিষ্ট জায়গায়, বিছানা, টেবিল বা টয়লেট। এই ট্রিগার জোন ভেঙে ফেলুন। পড়াশোনা বা কাজের জায়গায় ফোন রাখবেন না। ফোনকে শারীরিকভাবে চোখের বাইরে রাখলে স্বাভাবিকভাবে ফোন ব্যবহার কমে যাবে। সলিউশন নাম্বার ৩, অ্যাপের রং ও অ্যাক্সেস কমিয়ে দিন। রঙিন আইকনগুলো আপনাকে টানে, এটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট। ফোনকে গ্রে সাইকেল মোডে নিয়ে আসুন। এছাড়া সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো হোম স্ক্রিন থেকে সরিয়ে দিন। ব্যবহার করতে গেলে একটু কষ্ট হবে, আর সেই কষ্টই আপনাকে অপ্রয়োজনীয়ভাবে অ্যাপ খোলার হাত থেকে আটকাবে।
সলিউশন 4, নির্দিষ্ট সময়
digital detox করুন। দিনের অন্তত ১ থেকে ২ ঘন্টা ফোন থেকে পুরোপুরি দূরে থাকুন। প্রথম কয়েকদিন অস্বস্তি হবে, মনে হবে কিছু মিস করছেন, কিন্তু কয়েকদিন পর দেখবেন আপনার মন শান্ত হচ্ছে, চিন্তা পরিষ্কার হচ্ছে, আপনি আবার নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছেন। সলিউশন ৫, ফোনের বিকল্প তৈরি করুন। ফোন শুধু বিনোদনের জন্য নয়, একঘেয়েমি কাটানোর জন্য ব্যবহার হয়। তাই ফোনের বিকল্প তৈরি করুন। বই পড়া, ব্যায়াম, নতুন স্কিল শেখা বা হবি তৈরি করুন। যতই মস্তিষ্ক নতুন আনন্দ পাবে, ফোনের টান ততই কমবে।
ফোন আসক্তি কমানো মানে শুধু জীবন বাঁচানো নয়, এটা মানে নিজের জীবনের উপর কন্ট্রোল ফিরে পাওয়া। প্রতিদিন মাত্র 1 থেকে 2 ঘন্টা ফোন কমালেই আপনার বছরে 365 ঘন্টা, মানে 15 দিনের সমান সময় বাঁচবে। সেই সময় যদি আপনি নিজের স্বপ্ন, কেরিয়ার বা উন্নতিতে লাগান, এক বছরের মধ্যে আপনার জীবন বদলে যাবে। আজ থেকেই শুরু করুন একটা ছোট অভ্যাস। নিচে কমেন্টে লিখুন আপনি কোন পদ্ধতিটা দিয়ে শুরু করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুর সাথে শেয়ার করুন আর নিজের উন্নতির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।